আসসালামু আলাইকুম এভরিওয়ান, মরিশাস আপডেট নিয়ে আমি আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো মরিশাসের বর্তমানের ভিসা কী অবস্থা, কত দূর, কী আপডেট, কী আসে বিষয় সব কিছু তথ্য দিতে যাচ্ছি। তো মূল টপিক শুরু করার আগে বরাবরই মতো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো মরিশাসে দেখেন আপনার ভিসা খোলার সম্ভাবনা তৈরি হচ্ছে, এমনকি অনেক নিউজ পাচ্ছি সব দিক থেকে, আপনারা যেমন পাচ্ছেন আমরাও ঠিক তার থেকে আরও বেশি পাচ্ছি, কিন্তু তথ্য দিতেছি না, কারণ এর আগেও এরকম অনেক সময় হয়েছে, অনেক কিছু মনে করে শুনতেছি কিন্তু লাস্টে দেখা যায় আপনার মানে শেষ পর্যন্ত কোনো তথ্য পাইতেছি না। তো অনেক এজেন্সিগুলো বলতেছে খুব শীঘ্রই খুলবে, এখানে কিছু নিউজে আপনার ভালো কিছু আপনার মানে প্রুফ পাচ্ছি, নিউজ পাচ্ছি, নতুন করে আপনার নতুন নতুন আইন সংশোধন হচ্ছে, যেমন অনলাইন পারমিট, তারপরে যদি লোক আনে আপনার সরকারিভাবে বা কম খরচে বাংলাদেশ থেকে আপনার অনেক টাকা দিয়ে বাংলা এই দেশে শ্রমিক আসে, অনেক টাকা খায়, এই নিয়ে এই দেশে অনেক নিউজ হইতেছে। এবং আমরা কি বলা হয় মানে আমাদেরকে মানে খ্যাত হিসেবে তুলে ধরা হইতেছে, হ্যাঁ, যে বাংলাদেশে কাজ করতে পাগল কিন্তু তাদের লোকগুলো ভালো না, মানে এজেন্সিগুলা, এই জন্য কীভাবে আনা যায়, কীভাবে আপনার নতুন নতুন সিস্টেম নিয়ম কানুন এগুলা প্রায় নিউজে শুনতেছি। আরও অনেক কিছু যেগুলো পজিটিভ, হ্যাঁ পজিটিভ, এটা মনে হয় কিছু একটা হবে। কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম, বলছিলাম যে বাংলাদেশি আপনার আনার জন্য টেক্সটাইল এবং বেকারিতে আপনার কি বলা হয় মানে অনুরোধ করা হয়েছে যাতে এটা আপনার নেক্সটে এটা আপনার কি বলা হয় প্রস্তাবনা গ্রহণ করে, এরকম ইত্যাদি। তাছাড়া এই দেশে এজেন্টের মুখে শুনতেছি এরকম, আপনারা যেমন শুনতেছেন আমরা শুনতেছি, কিন্তু মূল কথা হচ্ছে যে আপনার হাই কমিশনার ওনাদেরকে জানতে চাইলে ওনারা বলে যে আমরা দেখতেছি বা হবে, বুঝছেন, এই হইলো কথা, আর কোনো কিছু কথা না। তবে বারবার একটা কথা বলি, আপনারা যেমন শুনতেছেন আমরা শুনতেছি, তো কিছু হইলে কিছু ঘটে, বুঝছেন, এই হলো কথা। আর কনফার্ম বা 100% নিউজ যে আপনারা বলতেছেন ভাই কবে খুলবে কি আসে কিছু একদম ওইরকম কিছু আসলে বলতে পারবো না, কারণ এর আগে এরকম হয়েছে। তবে কিছু শুনতেছি, বুঝছেন, শুনতেছি, নিউজে শুনতেছি, অনেকের মুখে শুনতেছি, আমার বসের মুখে শুনতেছি, নেপালি কিন্তু প্রতিনিয়ত আসতেছে। তো ব্যাপারটা ঘুরে ফিরে একই অবস্থা, যে শোনা কথা, বুঝছেন, আপনারা শুনতেছেন আমরা শুনতেছি, আর কোনো কিছু না। তবে আপনার ভালো মুখে শুনতেছি, এখন শেষ মেঘ দেখা যায় কি হয়। তবে কয়েকটা এজেন্সি ওনারা বলে যে এই তো খুলে যাবে খুলে যাবে, বুঝছেন। এখন ওনাদের কথা আসলে এরকম আর মানে প্রায়োরিটি দেয় না, কারণ এর আগে ওনারা এইভাবে বলছে, এখনও ফোন দিলে ওনারা বলে এই তো এই তো, বুঝছেন। তো এই জন্য আমি বরাবরই, যেহেতু আমি একজন প্রবাসী, আমি সবসময় আপনাদের খারাপ চাইবো না, অবশ্যই ভালো চাইবো। আমি আপনাদের বলবো যে যত যায় যত যায় শুনেন, ধৈর্য ধরেন একদম, হ্যাঁ, সব কিছু হয়ে গেলে আমি একদম আপনাদের জানাবো। আমি কেন আপনার অটোমেটিক জেনে যাবেন, তখন গিয়ে জমা দিয়েন, এর আগে কোথাও কোনো জমা দিয়েন না। টাকা পয়সা এমন ব্যাপার, এক জায়গায় জমা দিলে টাকাটা তোলা খুব মুশকিল, বুঝছেন, টাকাটা তুলতে পারবেন না, কারণ আমাদের বাংলাদেশে মানে আমরা খুব একটু অন্য টাইপের, বুঝছেন, টাকা গেলে তোলা যায় না। তো যত যাই যত কথা শুনেন না কেন ধৈর্য ধরেন, সব কিছু হয়ে গেলে আপনারা জানতে পারবেন আমার মাধ্যমে অথবা যে কোনো মাধ্যমে জেনে যাবেন, হ্যাঁ। তবে এখন ওরকম পরিপূর্ণ কেউ খুলে নাই বা চালু হওয়ার সম্ভাবনা আপনার মানে শুনতেছি শুধু, হ্যাঁ, এরকম দেখতেছি না, বুঝছেন, শুনতেছি। তো আপনারা যেমন শুনতেছেন আমরা শুনতেছি। তো অনেকে আমাকে দিচ্ছেন যে ভাই আপডেট দেন, আপডেট দেন, জানান ভিসা খুলে গেছে, অনেকে এরকম এরকম, বুঝছেন। তো মূল কথা হলো সব শোনা কথা, এখন এরকম কোনো প্রায়োরিটি পাইনি। তবে কিছু নিউজে গুড নিউজ পাইতেছি, কিছু তথ্য পাইতেছি যেগুলো পজিটিভ, আর এই পজিটিভটা আপনার বাস্তবায়ন হবে কিনা সেটা জানি না। তবে যদিও কিছু হয় আপনার 26-এর আগে হবে বলে আমার মনে হয় না, বুঝছেন। আর কিছু হইলেও সংশোধনী হবে, যেমন যতটুকু শুনতেছি আপনার ওই বাংলাদেশে যদিও আসে বা আনে, আপনার ওই কী বলা হয় যে মানে এজেন্সি টু এজেন্সি এটা হবে না, গভর্নমেন্ট, বুঝছেন, যত কম খরচ আসতে পারে কম টাকায় এবং ভালো ভালো যারা আপনার কাজের লোক, হ্যাঁ একদম মানে দক্ষ স্কিল এরকম লোকগুলো আনবে, বুঝছেন, এরকম শুনতেছি। তো যা সব শোনা কথাই, হ্যাঁ বাস্তবতা কতটুকু সেটা সময় বলে দিবে। আপনারা ধৈর্য ধরেন, কারো কথা শুনে পাসপোর্ট বা টাকা পয়সা জমা দিয়েন না, কারণ আমরা গ্রামের মানুষ খুব সরল সোজা, বুঝছেন, একটু ভালোভাবে কথা বলে বা অনেক কিছু দেখালেই বাস দেয়া দিই। তো বি কেয়ারফুল। আমি বিদেশে আসার আগে দুইবার ধরা গেছি, আমার বাইরেও ধরা খাইছিল, বুঝছেন, অনেক কষ্ট মষ্ট করে এই ফোনটা আসি। তো বি কেয়ারফুল, এই জন্য সতর্ক করি। আর যখন হবে অবশ্যই আপনি জানতে পারবেন, বুঝছেন। তো মূল কথা হইলো এখন ওরকম পাইতেছি না, শোনা কথাই। তো শেষ দেখা যাক কি হয়। তবে যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনার কি মনে হয়, তো আমার কাছে মনে হয় যে খুলবে, তবে এত তাড়াতাড়ি না, বুঝছেন, এত তাড়াতাড়ি না, যেহেতু আলোচনা চলতেছে, আলোচনা চলে কি খুলে, এর ভিতরে অনেক কিছু হয়, বুঝলেন নাই, অনেক কিছু হয়, আপনার প্রস্তাবনা পাশ করে, তারপরে লেনদেন হয়, আপনার লেবার কোর্টে যায়, অনেক ব্যাপার স্যাপার, বুঝছেন, প্রসেসিং টোটালি স্থগিত আছে, বুঝিনি তো। আর আমাদের হাই কমিশনার তো চেষ্টা আসতেছে। তবে এখানে সর্বপ্রথম একটা কথা বলি, এটা ইন্ডিয়ার উপর ডিপেন্ড, বুঝছেন। ইন্ডিয়ায় যদি গভর্নমেন্ট চেঞ্জ হয় অথবা আমাদের বাংলাদেশে যদি নির্বাচন হয়, সব কিছু ঠিকঠাক হয়, তাহলে নতুন করে যদি কিছু হয়, বুঝছেন, কারণ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কাজ করে। বাংলাদেশে কিন্তু অনির্বাচিত সরকার, বুঝছেন, এটা আপনি আমি না মানি, কিন্তু আন্তর্জাতিকভাবে অনির্বাচিত সরকারের সাথে কেউ লেনদেন করে না, বাণিজ্য করে না, নতুন চুক্তি করে না বড় বড়, বুঝছেন, এই হলো ব্যাপার। যদি আমাদের ডক্টর ইউনূসের পাওয়ার আছে, পাওয়ার থাকলে কী হবে, কোনো সম্পর্ক নাই, বুঝলেন, এই হলো কথা। তো আমি মূলত ওই কাজেতে এসেই ভিডিওটা দিছি, মানে ওই আপনার ভয়েস দিতেছি, বুঝছেন, হয়তোবা একটু মানে ভালোভাবে শুনতে পাবেন না বা অনেক ভুল থাকতে পারে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আর নেক্সট কোনো আপডেট পেলে আমি সবার আগে আপনার জানাবো, ঠিক আছে ভাই।